এবার সবাইকে সাক্ষী রেখে আমি একটা কথা বলতেছি, যদি আপনি ক্যামেরার দিকে তাকায় বড় করে একটা হাসি দিতে পারেন আর সবাই যদি খুশি হয় তাহলে আরো এক হাজার দিয়ে দিব। সাবাস।
আমি ভিক্ষে করব না।
এক গিলাস পানি নিজে ঢেলে খাওয়ার শক্তিটাও নাই প্রতিবন্ধী মুরাদের, কিন্তু ইচ্ছা শক্তির জেরে নিজেই হয়েছেন একজন উদ্যোক্তা। বাচ্চাদের স্কুলের পাশে আমবাগানের মধ্যে বিক্রির আশায় দিয়েছেন ছোট্ট একটি দোকান। দুঃখের বিষয় হচ্ছে মুরাদের দোকানে কোনো কাস্টমার নেই। বিক্রি করতে না পেরে মুরাদ বসে বসে টেনশন করতেছিল।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ মুরাদ।
মোহাম্মদ মুরাদ। আপনি এখানে যে ব্যবসাটা করতেছেন, আপনার বাসায় কে কে আছে?
আমার বাড়িতে আম্মু, আম্মু, আব্বু, মা, ভাই বোন সকল।
সবাই আছে।
হ্যাঁ,
আপনি এই যে ব্যবসা করতেছেন, এই টাকা দিয়ে কি করবেন আপনি?
এই দোকান আমার নিজে করি।
আপনার নিজের টাকায় করা এই দোকান?
এই
এখানে কত টাকার মাল আছে আপনার
মোটামুটি
সব মিলে?
ওই হা
কত বলছে? তিনশো?
দুই তিন।
দুই তিনশো টাকা। মানে সব মিলে ওনার মাল আছে হচ্ছে দুই তিনশো টাকার। উনি একজন প্রতিবন্ধী মানুষ, কিন্তু ইচ্ছা শক্তিটা কত বড় আপনারা কি চিন্তা করতে পেরেছেন? উনি প্রতিবন্ধী হয়েও এভাবে মানে মানুষের কাছে হাত না পেতে সুন্দর করে বসে থেকে কিন্তু ব্যবসা করতেছে।
আমি আমি ভিক্ষে করব না, আমি কর্ম করে খাবো।
মানে আপনি ভিক্ষা করবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে উনি বলতেছে যে আমি ভিক্ষা করব না, আমি কর্ম করে খাবো। এরকম এরকম ইচ্ছা শক্তি কয়জনের আছে? মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আপনার এই কথা শুনে। সো মুরাদ ভাইয়ের আমি যদি আপনাদেরকে দেখাই যে ওনার হাতের অবস্থা দেখেন, আপনারা একটু দেখেন যে উনি কেমন এবং এই হাতের অবস্থা।
আমি
উনি, আপনি কাউকে জিনিস দিতে পারেন? কেউ কেউ যদি আপনার কাছে আসে,
না, এটা নিজাইতে নিবি নিজাইতে দিবি
আচ্ছা, মানে আপনি কাউকে জিনিস দিতেও পারেন না, কারো কাছ থেকে টাকা তো নিতেও পারেন না।
না,
আমার মনে হচ্ছে যে ওনাকে কিছু একটা করে দেওয়া উচিত বা ওনাকে বড় কিছুতে, বড় জায়গাতে নিয়ে যাওয়া উচিত আপনাদের। কারণ আপনার এখানে যত কিছু আছে আমি আজকে কিনতে চাই সবগুলা, সবগুলা কত টাকা দিব বলেন?
আপনি যাইতে।
সবগুলা কিনলে খুশি হবেন?
হ্যাঁ।
হ্যাঁ, কত দিব বলেন, আপনি বলেন, মুখ দিয়ে বলেন কত? পাঁচশো? পাঁচশো দিয়ে দিই? পাঁচশো দিলে হবে? খুশি আপনি পাঁচশো দিলে? এই পাঁচশো দিলে হবে তো নাকি? হ্যাঁ, আচ্ছা তোমরা এই চকলেট নাও তোমরা।
কেমন লাগতেছে বলো, ভালো লাগতেছে? তোমার হচ্ছে আজকে তো ফ্রিতে তোমাদেরকে দিলাম, বুঝতে পারলাম? প্রতিদিন কিন্তু ফ্রি পাবা না, ওনার কাছ থেকে জিনিস কিনবা, তাহলে ওনার ব্যবসাটা ভালো হবে, উনি কিছু করে খাইতে পারবে। কিন্তু দেখো উনি একটা প্রতিবন্ধী মানুষ হয়েও, আমাদের মতো কিন্তু স্বাভাবিক মানুষ উনি না, তারপরে প্রতিবন্ধী মানুষ হয়ে উনি কিন্তু ব্যবসা করতেছে, ভালো কাজ করতেছে না বলো তো? তোমরা তার জন্য দোয়া করবে না? তুমি পাওনি? এ নাও। আচ্ছা, আর যতগুলো আছে বাচ্চাগুলো যদি আসে তাদেরকে আমরা দিয়ে দিব। এখন তাইলে আপনাকে কত দেওয়া লাগছে? পাঁচশো? হ্যাঁ, নাকি এক হাজার দিয়ে দিই?
এইসব
এক হাজার দিয়ে দিই না?
আপনি আপনি মনে রাখা আমি যে
এক হাজার, এক হাজার মনে যা চাই দিব তাই দিব। আচ্ছা, এ কত দিব বলো তো, কত দিলে খুশি হবে? পাঁচশো? না না না, বেশি দি। এক হাজার? এক হাজার দিলে খুশি হবে সবাই, তাই? আচ্ছা, তাহলে আপনাকে এক হাজার দিতে বলছে সবাই, বুঝছেন? এই যে পাঁচশো, ধরতে পারেন না? না, এই একজন বসো তো এখানে, একজন বসো, একজন বসো। এ কত হয়েছে বলো?
পাঁচশো।
পাঁচশো, তাই না? এবার কত হয়েছে? এক হাজার। আপনার দাম হয়েছে? এবার এবার সবাইকে সাক্ষী রেখে আমি একটা কথা বলতেছি, যদি আপনি ক্যামেরার দিকে তাকায় বড় করে একটা হাসি দিতে পারেন আর সবাই যদি খুশি হয়, তাহলে আরো এক হাজার দিয়ে দিব। খুশি তোমরা? খুশি? ওই হাসিটা ঠিক আছে? হাসি ঠিক আছে তো নাকি? তাহলে আপনি আরো এক হাজার পেয়ে গেছেন আমার কাছ থেকে, মাশাআল্লাহ। সবাই একটু তালি দাও তো জোরে করে, সাবাস। এই যে পাঁচশো, এই যে পাঁচশো, তাহলে কত দিলাম টোটাল?
লটারি হলে জিনিস পায় তাও হাসি।
দুই হাজার।
দুই হাজার। আমি সবগুলা কিনে নিয়েছি দুই হাজার দিয়ে, ঠিক আছে? আপনি আবার নতুন করে মাল কিনবেন, ঠিক আছে? ধরেন এটা, এবার ধরতে পারবেন নাকি এখানে রেখে দিব? আচ্ছা, এখানে রেখে দিলাম, না ধরতে তো হতে পারছে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন উনি টাকাটাও কিন্তু নিতে পারছে না। তো যাই হোক, ওনার জন্য আমি মন থেকে দোয়া করি। উনি প্রতিবন্ধী মানুষ হয়েও ব্যবসা করতেছে, মানুষের কাছে হাত পাততেছে না, মানুষের কাছে যাচ্ছে না। ওনাদেরকে আসলে আমাদের হেল্প করা উচিত। ওনারা চাচ্ছে উদ্যোক্তা হতে, আমরা যদি একটু সাপোর্ট দিই হয়তো বা ওনারা একটু উঠে দাঁড়াতে পারবে। আর যারা এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ওনার জন্য যদি কিছু করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।